আমরা বাঙালি হিসেবে খুব গর্ববোধ করতাম যে একটা দেশ ভাষার জন্য আজকে তারা লড়াই করে একটা রাষ্ট্র আদায় করে নিয়েছে। আজকে সেখানেও আমরা জানতাম যে আগে এরকম রাজাকার বাহিনী বা যারা ছিল তারা এই জিনিসটা চায়নি, কারণ তারা তো মৌলবাদী, তারা সব ধর্মের নামেই তাদের মানে ইয়ে করে আর কি, তাদের কি বলবো আশা আকাঙ্ক্ষা পূরণ হয় ধর্মের নামে। তো সুতরাং সেই, কিন্তু সাধারণ মানুষ তো তা নয়। সাধারণ মানুষ তো তাদের কাছে হচ্ছে রুটি রুজি, চাকরি, রোজগার ইত্যাদি, এইগুলো হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, এগুলো হচ্ছে মানুষের কাছে মূল বিষয়। তো সেইটা কোন যে সরকার দিতে পারে সেই রকমটাই হচ্ছে। ধর্ম নিয়ে সব কিছু, ধর্মটা নিজের ভেতরের জিনিস, সেটা তুমি নিজের মতো করে চর্চা করো, এটা নিয়ে প্রচারেরও দরকার নেই, রাজনীতিতে তো একদমই নয়। কিন্তু আজকে এটা দুর্ভাগ্যের বিষয় এই যে কিছু মানুষ তো এইসব নিয়েই মেতে থাকে এবং তারাই আজকে এখানে অশান্তি করছে। আজকে মুজিবুর রহমানের মতো এরকম একটা মানুষ, যিনি এত বড় লড়াই করে এত হাজার হাজার মানুষের রক্ত মানে রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেটাকে নস্যাৎ করে দিয়ে আজকে তার বাড়ি ধ্বংস করছে। এবং আজকে ইউনূসকে আমরা জানতাম যে তিনি একটা নোবেল পুরস্কার প্রাপ্ত ভালো মানুষ, হ্যাঁ, এরকম অনেকের ধারণা ছিল, কিন্তু আজকে তো দেখা যাচ্ছে তিনি অসহায়, মৌলবাদীরা পুরো তার কাঁধের উপর উঠে নাপছে এবং তিনি অসহায়ের মতো সেটা দেখে যাচ্ছেন এবং সমস্ত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। কবে গণতন্ত্র ফিরবে আমরা জানি না। হ্যাঁ, আমরা আশা করব যে এই অবস্থাটা কেটে যাবে, কারণ আমরা মনে করি যে বাংলাদেশেও প্রচুর ধর্মনিরপেক্ষ মানুষ আছেন, তারা হয়তো এখন একটু চাপের মুখে, তারা কারণ যেহেতু পূর্ববর্তী সরকার কিছু কিছু ভুল কাজ করেছে, তারা মানুষকে ঠিকমতো ভোট দিতে দেয়নি, হ্যাঁ, এই সমস্ত ভুল কাজের কিন্তু সেটা তো করে, কিন্তু এখন তো উচিত হচ্ছে একটা নির্বাচিত সরকার যাতে আসতে পারে সেই পরিবেশটা তৈরি করা এবং সেখানে এসে যাতে মানুষের যে বেসিক নিডস যেগুলো আছে, রুটি রুজি, স্বাস্থ্য, শিক্ষা, এইগুলোর দিকে উন্নয়নের দিকে নজর দেওয়া এবং শান্তির পরিবেশ ছাড়া কোনোদিন উন্নয়ন হয় না। আজকে আমরা চাইবো বাংলাদেশে শান্তি ফিরে আসুক, কারণ প্রতিবেশী রাজ্যে যদি একটা অশান্তির সৃষ্টি থাকে, মানে চলতে থাকে, তাহলে তার আঁচ কিন্তু আমাদের এখানে এই রাজ্যেও পড়ে। সুতরাং আমরা সবসময় চাইবো যাতে ওখানে তাড়াতাড়ি শান্তি ফেরে, ভোটের মাধ্যমে একটা নতুন সরকার তৈরি হয়।
কিন্তু এই যে ইউনূস সরকার আসার পর থেকে আমরা দেখলাম সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, খুন করা হচ্ছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের খুন করা হচ্ছে এবং দিন দিন সেটা বেড়েই চলছে। শেখ মুজিবের বিভিন্ন মূর্তি, ছবি সেগুলো ধ্বংস করা হচ্ছে। আবার আমরা দেখলাম যে অভিনেতা অভিনেত্রীদের গ্রেপ্তার করা হচ্ছে।
না না, এইসব এই প্রতিটি ঘটনায় মৌলবাদীদের যে আজকে এখন যে রমরমা, হ্যাঁ, তারাই যে আজকে সব কিছু নিয়ন্ত্রণ করছে, এটা এগুলো তো প্রমাণ হয়। কিন্তু আমরা এটা জানি যে এরা শেষ পর্যন্ত এরা জয়ী হবে না, জয়ী হবে সাধারণ মানুষ। সাধারণ মানুষ এখন হয়তো একটু ভয়ে ভয়ে হোক, যেইভাবেই হোক একটুখানি, বা অতীতে হয়তো কিছু কিছু ভুল, একটা যে আওয়ামী লীগের যে ভুল রাজনীতি সেটা যেহেতু যারা সমর্থন করেছে তারা এখন একটুখানি ইয়েতে ডিফেন্সে আছে। কিন্তু এটা এইভাবে সারাদিন চলবে না, সারা জীবন চলবে না। আস্তে আস্তে তারাও এগিয়ে আসবে এবং সংগ্রামের মধ্য দিয়ে আমরা আশা করব যে সেখানে শান্তি প্রতিষ্ঠিত হবে। আমাদের দেশটা 140 কোটি বললেও আসলে এটা প্রায় 150 কোটির কাছাকাছি, হ্যাঁ, জনসংখ্যা আমাদের। তারপরে আমাদের প্রধানমন্ত্রী নিজেকে বিশ্বগুরু বলেন। আজকে এইরকম একটা দেশের, হ্যাঁ, নাগরিকদের সাথে এইরকম ব্যবহার যে করা যেতে পারে, এটা আমরা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারি না। জয়শঙ্কর বলেছে যে, মানে আমাদের বিদেশমন্ত্রী, তিনি বলেছেন যে এরকম এই ঘটনাটা নতুন নয়, এটা দীর্ঘদিন ধরে চলছে। হ্যাঁ, দীর্ঘদিন ধরে চলছে আমরা মানছি, কিন্তু দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়াটা কি চলছে যে এরকম হাতে পায়ে শিকল বেঁধে ফেরত পাঠানো? কোনোদিনও কেউ শোনেনি। আর নিশ্চয়ই মিডিয়া এত বড় বিষয়টাকে চেপে যাবে না। সুতরাং এটা একটা নতুন ঘটনা। আজকে আমরা বুঝতে পারি না যে কলম্বিয়ার মতো একটা ছোট্ট দেশ, আমাদের ভারতবর্ষের তুলনায় কলম্বিয়ার কোনো গুরুত্বই নেই, ধারে কাছ দিয়ে নেই। সেখানকার যিনি রাষ্ট্রপ্রধান, তিনি যখন শুনলেন যে এরকম মানে শিকল বেঁধে সব তার ইয়েদের নাগরিকদের আনছেন, তিনি পারমিশন দেননি যে এই প্লেনকে আমি নামতে দেবো না, ঠিকঠাক করে নিয়ে এসো তবে নামতে দেবো। তো এই যে সাহস করে তিনি যে কথাটা বলতে পারলেন, আর আমাদের বিশ্বগুরু, হ্যাঁ, তিনি তার এটা এই সাহসে কুলোলো না, তিনি গিয়ে ওখানে গিয়ে কুম্ভতে ডুব দিচ্ছেন।
মানে কেন এই পরিস্থিতি তৈরি হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
পরিস্থিতি তৈরি হওয়া, এটা এই যে এখানে যাদেরকে ফেরত পাঠিয়েছে, হ্যাঁ, সেখানে তো আমরা বাঙালি কজন আছে আমি তো শুনিনি এখনো, হ্যাঁ, কিন্তু শোনা হয় বা আমরা শুনি যে বাংলার আর্থিক অবস্থা খুব খারাপ, এখানে চাকরি নেই বাকরি নেই, এখান থেকে সব বাইরে চলে যায় কাজের জন্য। তাহলে গুজরাট, হরিয়ানা, এই সমস্ত বড় বড় মানে যেখানে নাকি এত অর্থনৈতিকভাবে যারা পোক্ত বলে দাবি করা হয়, সেখানকার লোকেরা তাহলে কেন আমেরিকায় চলে যেতে চাইছে? তারা কেন পালিয়ে বেড়াচ্ছে? তারা কেন কোটি কোটি টাকা খরচা করে তাদের ফ্যামিলি নিয়ে তারা আমেরিকায় গিয়ে সেটেল হতে চাইছে? তার মানে তো সুযোগ নেই, কিছু কিছু লোকের আছে।
আজকে তো এইসব ঘটনার মধ্যে দিয়ে এগুলো তো প্রমাণ হয়ে গেল। সুতরাং আজকে মানে যারা এই সমস্ত দাবি করে যে আমরা গুজরাট খুব অর্থনৈতিকভাবে এগিয়ে আছে ও তারা খুব খুব সুখী দেশ রাজ্য, হ্যাঁ, আর বাংলার সব দুঃখী মানুষরা থাকে, তো সুতরাং সুখের রাজ্যে থেকেই আজকে সব আমেরিকায় যাচ্ছে, আর এখন তো হাতে পায়ে শিকল বেঁধে এরকম জন্তু জানোয়ারের মতো ফেরত পাঠাচ্ছে। আর আমাদের মোদিজি, হ্যাঁ, মানে ইয়েতে তাদেরকে বরণ করে নিচ্ছে, কোনো প্রতিবাদ নেই, কিছু নেই। এখন জয়শঙ্করকে পাঠিয়েছিল হাতে পায়ে ধরে, যাতে নাকি একটা যাতে সাক্ষাৎকার আদায় করা যায়, মানে অন্তত গিয়ে এবার আবেদন নিবেদন করবে হাতে পায়ে ধরে যে অন্তত এইভাবে করে আমাদের মান সম্মান ডুবিও না, হ্যাঁ, ফেরত পাঠাও যেভাবে হোক, আর বা না পাঠা, যদি ফেরত পাঠানোটা বন্ধ করতে পারে তাহলে তো সেটাই তাদের বড় ইয়ে হবে, কিন্তু সেটা যদি নাও পারে অন্তত এইভাবে যাতে না হয় সেইটা হয়তো তারা রিকোয়েস্ট করবে, সেই জন্যই হয়তো যাচ্ছে।
কিন্তু সেখানে দাঁড়িয়ে এই যে সাধারণ মানুষদের যারা অবৈধভাবে আমেরিকায় ছিল তাদের ফেরত পাঠানো হচ্ছে, এর আগেও তো হয়েছে, 2009-এর কথা সংসদেও আলোচনা হয়েছে, 2009-এও এই ধরনের ঘটনা ঘটেছে।
না না, এটা তো ঘটনা, এটা তো নতুন নয়। এরকম লোক এইরকম অবৈধভাবে যায়। এই যে অবৈধভাবে যাওয়া নিয়ে আমি আরেকটা কথা বলি, আজকে আমাদের এখানে এই রাজ্যের বিরুদ্ধে সবসময় একটা প্রচার চলে যে বাংলাদেশের লোকেদের এখানে নাকি ভোটের জন্য এনে তাদেরকে অবৈধভাবে তারা আসে এবং তাদেরকে সমস্ত প্রমাণপত্র দেওয়া হয় যাতে নাকি তারা এখানে বসবাস করতে পারে তারা এবং এইভাবে তৃণমূলকে জেতাতে পারে। এইরকম একটা প্রচার তো দীর্ঘদিন ধরে চলছে। কিন্তু আজকে এই এখান থেকে আমেরিকা যাওয়া, এটা তো আর এই মানে কাঁটাতারের বেড়া পেরিয়ে আসার ব্যাপার নয়। এখানে যেতে গেলে তোমাকে এয়ারপোর্ট দিয়ে যেতে হবে, হ্যাঁ। সুতরাং সেখানে এরকম অবৈধভাবে যাচ্ছে, তাহলে সেখানকার পুলিশ প্রশাসন, অভিবাসন দপ্তর এরা কি করছে? এগুলো কারা দেখে, কোন ডিপার্টমেন্ট দেখে, সেই কোন সরকারের অধীনে তারা কাজ করে? তো এগুলো আজকে বিজেপি নেতারা এগুলো তার জবাব দিতে পারবে যে কিভাবে এই ঘটনাগুলো ঘটছে? কিন্তু আমি এটা বলবো না যে এটা শুধু মোদির আমলেই হচ্ছে, এটা দীর্ঘদিন ধরে চলছে। কিন্তু এইরকম অসম্মানজনকভাবে ফেরত পাঠানোটা এর আগে কখনো হয়নি, যেটা এবার হলো। মানে আপত্তির জন্য জায়গাটা এটাই, কারণ এখানে লোকে অবৈধভাবে যায়, এরকম এই সমস্ত চক্কর, এই মানে এইসব পাসপোর্ট বা যাই হোক ভুলভাল এই সমস্ত প্রক্রিয়া নানা সময় দীর্ঘদিন চলে, সব আমলেই চলে, হ্যাঁ। কিন্তু এবং ফেরত পাঠানোটাও চলে, যখন যখন ধরা পড়ে তখন তখন সেরকম ফেরত পাঠানোটাও চলে। কিন্তু এই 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 জিনিসটা এরকম হাতে পায়ে শেকল বেঁধে ফেরত পাঠানো, এটা আমাদের কাছে একটা চরম নতুন অভিজ্ঞতা এবং এটা অত্যন্ত অপমানজনক বলে আমরা মনে করি।